আলহামদুলিল্লাহ, মিজানুর রহমান আল আজহারী বাংলাদেশে চলে এসেছে। এই আনন্দের সংবাদ সারা দেশের মানুষের হৃদয়ে আনন্দে আত্মহারা হয়ে গিয়েছে। সোশ্যাল প্ল্যাটফর্মগুলো শুধু এখন একটাই খবর প্রচার হচ্ছে, ডক্টর মিজানুর রহমান আল আজহারী বাংলাদেশে। সোশ্যাল মিডিয়া শুধু নয়, বেসরকারি টেলিভিশন, স্যাটেলাইট, সব জায়গাতে একটাই খবর, মিজানুর রহমান আজহারী বাংলাদেশে। মিজানুর রহমান আল আজহারী তার ভেরিফাইড পেজে লিখেছেন সালামতে বাংলাদেশ, দোয়া চেয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করেছেন। তিনি আবার কামব্যাক করেছেন এদেশের মানুষকে ইসলামের নবযুগ উপহার দেওয়ার জন্য। আজ থেকে পাঁচ বছর আগে ষড়যন্ত্রের বেড়াজাল করে ডক্টর মিজানুর রহমান আল আজহারীর মতো শ্রেষ্ঠ ব্যক্তিকে এদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। পরিকল্পিতভাবে তাকে বলা হয়েছিল আপনি এদেশ থেকে চলে যান, নাহলে আপনাকে গ্রেফতার করা হবে। একটাই কারণ, ডক্টর মিজানুর রহমান আল আজহারীর জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। সেই জনপ্রিয়তাকে ঠেকাবার জন্যই তারা পরিকল্পিতভাবে, উদ্দেশ্য কিন্তু মিজানুর রহমান আল আজহারী ছিল না, উদ্দেশ্য ছিল বাংলাদেশে যেন ইসলামের নবযুগ সূচনা না হয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিকল্পনা হচ্ছে সব থেকে বড় পরিকল্পনা। আল্লাহর উপরে পরিকল্পনা করার সাহস পৃথিবীর কারো নাই। আল্লাহ ঠিকই পাঁচ বছর পরে ডক্টর মিজানুর রহমান আল আজহারীকে আবার ফিরিয়ে দিয়ে সেই পরিকল্পনার বহির্প্রকাশ ঘটালেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাচ্ছেন বাংলাদেশে ইসলামের যুগ সূচনা হবে, আর মিজানুর রহমান আল আজহারীর প্রত্যাবর্তনের মাধ্যমে আমার দেশে ইসলামের নবযুগ সূচনা হবে। আমার দেশ ইসলামের আইনে চলবে ইনশাআল্লাহ। এদেশের মানুষের হৃদয়ে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, প্রতিটি জনপদে ইসলামের আলো পৌঁছে যাবে। দুর্নীতি, অন্যায়, কদাচার সব পরিবর্তন হয়ে যাবে। পাঁচ বছর আগে মিজানুর রহমান আল আজহারী যে কষ্ট আর ব্যথা নিয়ে চলে গিয়েছেন, আজকে তিনি বীরের বেশে ফিরে এসেছেন। আমি আমার আলোচনায় উনিশ উনিশ সালে বলেছিলাম, মিজান যখন আসবে ইসলামের বিজয় পতাকা হাতে নিয়ে আসবে, বীরের বেশে আসবে, ইসলামের এক নতুন নবযুগকে বাস্তবায়ন করবার জন্য ডক্টর মিজানুর রহমান আল আজহারী ফিরে আসবে। যারা তার জনপ্রিয়তাকে কমাতে চেয়েছিল, আল্লাহর কি সিদ্ধান্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন আকাশ চুম্বী জনপ্রিয়তা এখন দিয়ে দিয়েছে। মিজান মানেই বাংলাদেশ, বাংলাদেশ মানেই মিজানুর রহমান আল আজহারী।